তো ইলেকশন কমিশন থেকে একটা নোটিশ জারি করা হয়েছে, যেটা হচ্ছে যাদের পুরনো voter card আছে তাদের ভোটার কার্ডের সাথে আধার লিঙ্ক করতে হবে। তো এই বিষয়ে ভিডিওটা, তো যাদের অলরেডি aadhar card link করা হয়েছে তাদের এটা করতে হবে না, যাদের করা নেই তাদেরকেই করতে হবে শুধুমাত্র। তো এটা হচ্ছে ওয়েবসাইট, এখান থেকে সমস্ত কিছু করা যায়। আমরা voter card সংশোধন বা নতুন বা জেনারেল ভোটার বা সিটিজেন voter card, voter কার্ডের সাথে মোবাইল নাম্বার যোগ, aadhar card যোগ, সমস্ত voter card ট্র্যাকিং আইডি, এখান থেকে সমস্ত কিছু করা যায়। এখানে কিছু অ্যাপ দেওয়া আছে, এটা তুমি ওয়েবসাইট না গিয়ে মোবাইলের অ্যাপেও এখানে অ্যাপ লগ ইন করেও করতে পারবে। তো সমস্ত ফ্যাসিলিটি এখানে দেওয়া আছে, এখানে সমস্ত নোটিশও দেওয়া আছে। তো এ কীভাবে করবে বা কোন ওয়েবসাইটে গেলে হবে, এটা এই বিষয়ে ভিডিওটা। তো প্রথমে এটা হচ্ছে এটা হচ্ছে মেন ওয়েবসাইট, এখান থেকে সমস্ত কিছু করা যাবে। তো যে কোনো ব্রাউজারে আসবে, এসে গুগল বা মজিলা বা আদার্স অন্য কিছু থাকলে তো ভোটের পোর্টাল তো সার্চ করলেই যে প্রথমটা আসবে voter election commission in India বা তার নিচে লগ ইন। তো এটার মধ্যে যে কোনো একটা ক্লিক করলে প্রথমে আইডি পাসওয়ার্ড চাইবে। তো আইডি পাসওয়ার্ড যাদের নেই তারা নিচে নিউ আইডি পাসওয়ার্ড রেজিস্ট্রেশন বলে একটা অপশান আছে। তো এখান থেকে এই যে এরকম আসবে, এরকম ওয়েবসাইট আসবে। তো এই যে লগ ইন অপশানটা দেওয়া আছে এই যে ডান পাশে কোণে, তো এখানে আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। যাদের আইডি পাসওয়ার্ড নেই তারা নিচে একদম নিউ রেজিস্ট্রেশন যে সাইন আপ বলে অপশানটা দেওয়া আছে, ওখান থেকে আইডি পাসওয়ার্ড লগ ইন, ওখানে গিয়ে আইডি পাসওয়ার্ড রেডি করতে, এটা সবার জন্যই ফ্রি দেওয়া আছে। তো এখান থেকে আইডি পাসওয়ার্ড লগ ইন করে নেবে। করার পর যেটা করতে হবে, আর একটা মোবাইল যে নাম্বারটা দিয়ে লগ ইন করবে সেই নাম্বারে একটা ওটিপি যাবে। ওটিপিটা এখানে 6 ডিজিট ওটিপি হয়ে থাকে, ওটা দিয়ে verify and log in click করলেই আইডিটা লগ ইন হয়ে যাবে। তো আইডিটা লগ ইন হয়ে গেলে পেজ নেক্সট যে পপ আপ মেসেজটা আসবে বা এরকম একটা ওয়েবসাইট পেজ চলে আসবে, যেখানে নিউ রেজিস্ট্রেশন বা citizens voter card tracking, e voter card download, tracking voter card বা ফর্ম 8, ফর্ম 7, তো এখানে সমস্ত কিছু দেওয়া আছে। তো একটু নিচে স্ক্রল করলে দেখতে পাবে যে আধার, এই যে আধার যে এখান থেকে এখানে এই যে ফর্ম নম্বর 8A সম্ভবত এখানে দেওয়া আছে। তো এটার উপরে ক্লিক করলে কিছুক্ষণ লোডিং হবে। লোডিং হওয়ার পর নেক্সট পেজটা যে আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি, এইখানে আসবে। এইটার উপরে ক্লিক করলে এই যে 6B বলে ফর্মটা, তো এটার উপরে ক্লিক করলে এরকম প্রথমে voter card নাম্বার চাইবে। যাদের voter card নাম্বার দিয়ে verify and form fill up the form, এটার উপরে ক্লিক করে যাদের করা আছে তাদের অলরেডি রেজিস্ট্রেশন দেখিয়ে দেবে, অলরেডি লিঙ্কড voter card, তো এটা দেখিয়ে দেবে। যাদের নেই তাদের একটা ইন্টারফেস চলে আসবে। তো আমি এরকম একটা যাদের নেই তাদের এইভাবে চলে আসবে। তো আসার পরে তা আরেকবার আমি অন্য একটা voter card নাম্বার দিয়ে দেখিয়ে দিচ্ছি কীভাবে করতে হবে। তো এখানে voter card নাম্বারটা, ইপিক নাম্বারটা দিয়ে দেবে, দিয়ে এবার verify and fill the form, তো এটার উপরে ক্লিক করলে চলে আসবে নেক্সট পেজ। তো এরকম আসবে। তো এখানে ভোটার কার্ড নাম্বারটা দিলে এখানে গাইডলাইন্স দেওয়া আছে কীভাবে করতে হবে বা ফর্মটা দেওয়া আছে। এখানে চাইলে অফলাইনেও ফর্ম ফিল আপ করতে পারবে। তো এখানে আসার পরে এখানে ভোটার কার্ড নাম্বার দিয়ে সার্চ অপশানে ক্লিক করলে ভোটার কার্ডে যা যা ডিটেলস আছে এখানে সমস্ত ডিটেলস চলে আসবে। অটোমেটিক চলে আসার পর এখানে ফার্স্ট নেম, লাস্ট নেম এবং ইপিক নাম্বার বা মোবাইল নাম্বার, এখানে এই যে আধার নাম্বার, এখানে ওই অপশানটা চলে আসবে এবং চুজ ফাইল আধারের পিডিএফটা এখানে দিয়ে দিতে হবে বা জেপিজি এবং তার গ্রাম এবং তার মেল আইডি যদি দিতে চাও মেল আইডি দিয়ে ক্যাপচার কোডটি দিয়ে ভেরিফাই অ্যান্ড সাবমিটেডের উপরে ক্লিক করলে ফর্মটা সাবমিট হয়ে যাবে এবং ফর্ম 6Bটা ফর্ম কিছুদিনের মধ্যে এটা অ্যাপ্রুভ হয়ে যাবে এবং ভোটার কার্ডের সাথে আধার লিঙ্ক হয়ে যাবে। এটাই হচ্ছে মেন বিষয়। এটার উপরে এই সমস্ত এই ভিডিওটা ছিল।